শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ফ্যামিলি মেম্বার্স চ্যানেলে আমি মাম্পি তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি হবে খুব দুর্দান্ত একটা বিশেষ দিনের, আর বিশেষ দিনের জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি, মানে আমি আর আমার ভাস্তে। কোথায় গেলাম? সোনার দোকানে। সোনার দোকানে কি কিনবো কি নিবো সেটাও তোমরা দেখো আমাদের সাথে থেকে। কি বিশেষ দিন সেটা তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে যে আজকে কি একটা বিশেষ দিন আছে আমাদের জন্য। তো সোনার দোকানে গিয়ে আমি ভাস্তে দিকে আংটি বা অন্য কিছু দেখছে, সোনার জিনিস কি নেবে সেজন্য সেটা পছন্দ করছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম একটু। শুধু আংটি দেখিনি, অনেক কিছুই দেখেছি, কিন্তু পছন্দ হচ্ছিল এই আংটি, হয়তো বা এই আংটি নেব। দেখতে থাকো ভিডিও, তাহলে বুঝতে পারবো কি নিয়েছিলাম। তারপর আরো অনেক কেনাকাটা করে বাড়ি চলে এসে দেখেছি, দেখলাম যে দিদিভাই এদিকে মাছ ভাজছে, আর এপাশে উনুনে বসে গেছে ডাল, মসুর ডাল। আর দিদিভাইয়ের বোন চলে এসেছিল, ও সব কেটে বেছে একদম তৈরি করে নিয়েছিল সব কিছু। আমরা দুজন তো ঘুরতে চলে গেছি, মানে মার্কেটিং করতে চলে গেছি। আর এদিকে পোলট্রির মাংস ছিল, এদিকে খাসির মাংসটা আমি নিয়ে বসেছি বাজবো, তো একটু ভিডিও করলাম। আর এদিকে ভাস্তি এসে বসে পড়েছে বেলুন ফোলাতে। তো তোমরা বুঝতে পারছো বোধহয় যে কি দিন বা কার দিন আজকে, কারো কি বার্থডে না কারো অ্যানিভার্সারি। ভিডিওটা দেখো তাহলে তো বুঝতে পারবে। আর যার বা যাদের দিন হোক তারা আমাদের জন্য খুবই স্পেশাল।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
আগে তো বলেছিলাম যে দিদিভাইয়ের বোন এসেছিল, ছোট বোন, ও দুপুরবেলায় এসে পড়েছিল, এসে কেটে বেছে সব রান্না করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি একটু মশলা বেটে দিয়েছিলাম শুধু, বাদ বাকিটা ও সব করেছে। তারপর আমি স্যালাড কাটতে বসলাম, আর স্যালাডগুলো কেটে নিচ্ছিলাম, নাহলে পরে দেরি হয়ে যাবে। আর ওদিকে উনুনে কিন্তু ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে ভাস্তি সব বেলুনগুলো ফোলানো হয়ে গেছে, ও যেখানে অনুষ্ঠানটা হবে সেটাই সাজাচ্ছিল। দেখো খুব সুন্দর করে সাজাচ্ছে কিন্তু। সকাল থেকে ওরা মোটামুটি এই পর্দা টর্দাগুলো টানিয়েছিল, তারপর ব্যাকগ্রাউন্ড বানাচ্ছিল। আর এদিকে মেনু চলে আসলো, দেখো গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত হয়ে গেছে। আর এদিকে ডাল, মুসুর ডাল, তারপর এক এক করে সবই আসবে। তারপর দেখো চাটনি, টমেটোর চাটনি হয়েছিল, আর এখানে পাঁঠার মাংস হয়েছিল। তারপরে পোলট্রির মাংস দু কেজি মতো, আর পাঁঠার মাংস কিন্তু এক কেজির মতো ছিল। আর এখানে গুঁড়ো মাছের চচ্চড়ি। দিদিভাই দেখছিলে মাছ ভাজে ভেজে দিয়েছে, কিন্তু দিদিভাই বোনই রান্না করেছে। আর এখানে স্যালাড, তারপরে আসবে দই। দই মিষ্টিটা আমরা গিয়ে নিয়ে এসেছিলাম সকালে। তারপর এখানে মিষ্টি। এবার আসল অনুষ্ঠানের দিকে যাওয়া যাক, আর কাদের অনুষ্ঠান সেটাও দেখে নাও।
তাহলে বুঝতেই পারলেন তো আজকে কিসের অনুষ্ঠান ছিল। হ্যাঁ, আমার ভাসুর আর জায়ের পঁচিশতম বিবাহবার্ষিকীর অনুষ্ঠান ছিল। অবশেষে ফুল দেওয়া নেওয়াটা হলো, তারপর প্রণাম পর্ব শুরু হয়ে গেল। এক একে সবাইকে প্রণাম করবে, মানে আমাদের না, আমরা তো ছোট। বাড়িতে আসলে এই ছোটো মোটো অনুষ্ঠানগুলো সবাই আত্মীয়তা আত্মীয়তা বজায় রাখে আর সবাই একসাথে হওয়া যায়। এই যাক, বিয়ে তো খেতে পারিনি, তাই পঁচিশ বছরের অনুষ্ঠানটা ছোটো মোটো করে খুব আনন্দ করলাম সত্যি। আর ভয়েস দিতে আজকে যা কষ্ট হচ্ছে, মানে গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তবুও ভয়েসটা দিলাম, জানি না কেমন হবে। লাস্ট ফটো সেশন হচ্ছে দেখো, মানে আমার হাজব্যান্ড পরে এসেছে, আমার দেওয়ার পরে এসেছে, ওদের সাথে সবাই মিলে ছবি তোলা হলো। এই স্মৃতিগুলো ক্যামেরাবন্দি হয়ে থেকে গেল আমাদের জীবনে, আবার ফিরে আসবে আবার নতুন আরেকটা বছর, মানে সামনে ছাব্বিশ বছরে আবার আনন্দ করব সবাই এক মিল একসাথে। আজকে রান্নাবাড়িগুলো যে করেছে সত্যি খুব সুন্দর করেছে, মানে আমার দিদিভাইয়ের ছোটো বোন, প্রত্যেকেই বলেছে খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। প্রথম, দ্বিতীয়, তৃতীয় খাওয়া দাওয়ার কোনো ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ততা ছিল। তো লাস্ট ভিডিওটা করি খাওয়া দাওয়ার, লাস্ট এরা বসেছে আর সব প্রত্যেকের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আর দিদিভাই খাবো, তারপরে একদম অনুষ্ঠান শেষ। খুব ব্যস্ততার মধ্যে আমাদের খাওয়া দাওয়ার ভিডিওগুলো করা হয়নি, আর উপহারগুলো দেখানো হলো না, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। এক ফ্রেমে আমরা দুই বউ দুই ভাই, আবার ক্যামেরাবন্দি হওয়া। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ফিরে আসবো একটা নতুন দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ আসি।